হ্যালো নমস্কার, গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি দেখাচ্ছি Roland SPD 20 Pro একটা ডিস্কো প্যাচ এডিট আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমি প্যাচটা রিভিউ করব এবং প্লাস প্যাচটার ইস্যু দেখাই দেবো এবং হচ্ছে এটা আমি কিভাবে বাজিয়েছি সেটি হচ্ছে আমি স্লো করে দেখিয়ে দেবো। তো পুরো ভিডিও দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই।
তো ভিউয়ার্স, এটার এডিট দেখাচ্ছি, দেখুন। Instrument pad 1, pad 2, pad 3, pad 4, pad 5, pad 6, pad 7, pad 8, level, pad 2, pad 3, pad 4, pad 5, pad 6, pad 7, pad 8, pitch, pad 1, pad 2, pad 3, pad 4, pad 5, pad 6, pad 7, pad 8, decay, pad 1, pad 2, pad 3, pad 4, pad 5, pad 6, pad 7, pad 8। তো এই হচ্ছে প্যাচের এডিট। এটা হচ্ছে আপনাদের সাব ব্যাংকটা দেখাইছি, হচ্ছে মেইন ব্যাংকটা হচ্ছে নেক্সট ভিডিওতে আমি দিয়ে দেবো। তো এটা হচ্ছে সাব ব্যাংক, মেইন ব্যাংকটা হচ্ছে নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। তো সবাই ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।